রাহুল মুখোপাধ্যায়, জয়দীপ বন্দ্যোপাধ্যায়, কৌশিক গঙ্গোপাধ্যায়ের পর এবার সৃজিত রায়। ফেডারেশনের সঙ্গে সংঘাতে বন্ধ পরিচালক সৃজিত রায়ের সিরিয়ালের সেট তৈরির কাজ। প্রাথমিকভাবে সেট ভেঙে দেওয়ার গুজব ছড়ালেও পরে জানা যায় দুদিন ধরে টেকনিশিয়ানরা কাজে আসছে না। এর নেপথ্যে ফেডারেশনের হাত আছে বলে মনে করছেন পরিচালকদের অনেকেই। ঘটনার পরেই পরিচালক সৃজিত রায় ফেসবুকে ক্ষোভ উগড়ে দেন।
একসাথে যে কাজ করার পরিবেশটা যে বিঘ্নিত হচ্ছে, সেই একসাথে কাজ করার পরিবেশের জায়গাটা যাতে বিঘ্ন না ঘটে, সবাই মিলে হেসে খেলে পার্টি করে যেমন কাজ করি আমরা, অন্তত টেলিভিশনের ক্ষেত্রে আমরা করি। কেন একটা বিশাল সময় ধরে একটা সংসারের মতো করে থাকি, প্রায় দু বছর দেড় বছর একটা করে টেকনিশিয়ানদের সাথে আমরা থেকে যাই। তো এবং তাদের হাঁড়ির খবর আমি জানি, আমার হাঁড়ির খবর সে জানে। তো সেই রিলেশনটা যাতে আগামী দিনও মজবুত থাকে, আমি ব্যক্তিগতভাবে আমি আবেদন করব যে সবাই একসাথে এসো, একসাথে কাজ করি। এসব কর্মবিরতি বিরতি যারা করে, আমরা কেউ দাদা পলিটিক্যাল নেতা নই, কেউ কিচ্ছু নই, আমরা কাজ করে এসেছি, দু পয়সা রোজগার করতে চাই, ক্রিয়েটিভ ভাবনা চিন্তা করতে চাই। সবার কাছে অনুরোধ কি সবাই এগিয়ে এসো, কাজ করি। কাজের থেকে বড় জিনিস হয় না, কাজ করি।
ঠিক কি অভিযোগ তা স্পষ্ট নয় পরিচালকের কাছে। বিনা নোটিশে কেন কাজ বন্ধ করা হলো, কেন পরিচালকের বিরুদ্ধে মিথ্যে মন্তব্য করা হলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন পরিচালক। মঙ্গলবার সৃজিতের পাশে দাঁড়ালেন ডিরেক্টর গিল্ডের সদস্যরা। সুদেষ্ণা রায়, রাজ চক্রবর্তী, পরমব্রত চট্টোপাধ্যায় সকলেই প্রশ্ন তোলেন কেন বারবার পরিচালক ফেডারেশন এই সংঘাত হচ্ছে। রাজ চক্রবর্তী জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ধর্মঘট পছন্দ করেন না, কাজ বন্ধ করতে বারণ করেছেন, তাহলে কারা এই কাজ করেছেন?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমি মানে আমি খুবই আমি গর্ববোধ করি যে আমি বাংলায় জন্মেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যার নির্দেশ যে কোনো কাজ বন্ধ করা যাবে না, কোনো কর্মবিরতি বা কাউকে ব্ল্যাকলিস্টেড করা যাবে না, যা সমস্যা হয় সমাধান করো, কথা বলো, আলোচনা করো। তারপরে কারা এরা যারা এই ধরনের একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, আমার আমার মনে হয় সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা খুঁজে বের করা উচিত যে কারা এটা। এটা আমার মনে হয় যে ওভারঅল টেকনিশিয়ান যারা, তারা কিন্তু কাজ করতেই চায়।
পরমব্রত প্রশ্ন তুলেছেন কাজ বন্ধ করলে সবার সমস্যা হয়, তাহলে কেন বারবার একই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে পরিচালকদের?
অজিত রায় টেলিভিশন একটি অত্যন্ত বড় নাম, হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রযোজক এবং পরিচালক। দুদিন ধরে তার নতুন সিরিয়ালের যে সেট তৈরি হচ্ছে সেই সেটে কেউ আসছেন না। মানে যারা কাজ করতে, যারা তৈরি করেন, যারা কার্পেন্টার, যারা সেটিং, যাকে যাদের আমরা বলি আর্ট সেটিং, যাদের প্রত্যেকের সঙ্গে আমার অত্যন্ত ভালো সম্পর্ক ব্যক্তিগতভাবে, তারা কেউ আসছেন না। সেট পড়ে আছে, সেট তৈরি হচ্ছে না, প্রচুর টাকা লগ্নি হয়ে আছে, সেট সেটের কাজ এগোচ্ছে। কোনো অবস্থাতে কোনো কাজ বন্ধ করা যাবে না বা কাজ বন্ধ হয় এমন পরিস্থিতি তৈরি করা যাবে না। একটি গিল্ড ফেডারেশনের নির্দেশে তারা কর্মবিরতিতে চলে গেছে, কেউ আসেনি।
এবার এখানে সৃজিত আজকে যে কটি সিরিয়াল করে তার সঙ্গে কিন্তু তিনশো চারশো টেকনিশিয়ান কলাকুশলীরাই জড়িয়ে আছে। তো যে ফেডারেশন বলছেন তারা কলাকুশলীদের কথা ভেবে নাকি তারা এই কর্মবিরতি করছেন বা তারা নাকি আমাদের, আমরা নাকি তাদের বিরুদ্ধে কথা বলেছি, তো সেই তিনশো চারশো লোকের কি হবে?
পরিচালক সুদেষ্ণা রায় অভিনেতা অভিনেত্রীদেরও এ বিষয়ে মুখ খুলতে বলেছেন।
যে কমিটিটা উনি করে দিয়েছিলেন, কিন্তু কমিটির যদি নোটিফিকেশন, মানে সরকারি ভাষায় কমিটিটা গঠন করার একটা সরকারি নোটিফিকেশন বেরোয়, একটা নোটিশ বেরোয় যে এই কমিটিটা হয়েছে, সেই নোটিফিকেশনই হয়নি, তাই জন্য কমিটি মিলিতও হতে পারেনি, কমিটি কাজও করতে পারেনি।
বুধবার পরিচালক ও ফেডারেশনের সদস্যদের সঙ্গে বৈঠকে বসবেন মুখ্যমন্ত্রীর গঠন করে দেওয়া টিম। তারাই এই সমস্যার সমাধান কিভাবে করা যায় তা নিয়ে আলোচনা করবেন। দ্রুত সমস্যার সমাধান না হলে বুধবার থেকে টলিপাড়া পুরোপুরি স্তব্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা। কাজ বন্ধ হয়ে গেলে পরিচালক, প্রযোজক, চ্যানেলগুলির সঙ্গে সমস্যায় পড়বেন টেকনিশিয়ানরাও। News time.